বাড়িতে আসে, আসার পরে ফুসুর ফুসুরাও করে, কারণ বাড়িওয়ালা যদি আওয়াজ শুনতে পায় বাটা কথা কয় না, ফাটাবে, ঠিক না বেঠিক? নাম্বার 2, যখন কোনো অপরাধী আসামি কারাবদ্ধ হয়, যত বড় ডন হোক আওয়াজ ছোট হয়, যেরকম ঠিক না বেঠিক? তো আমরা যারা বসে আছি আমরা কি চোর? আওয়াজ নেই, আওয়াজ না দিলে ভাববো উঠে। আমরা কি চোর? আমরা চোর না। আমরা কি আসামি? না। আমরা এখানে যারা বসে আছি আমরা সবাই হচ্ছি পুরুষ, যেরকম ঠিক না ঠিক? তো ভাইজান, 3 নম্বর, যে মানুষটা আস্তে কথা বলতে হয়, নবী বলেছে যাদের কথার মধ্যেও পর্দা, সেটা হলো মহিলারা আস্তে কথা বলবে। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, ডিজিটাল জামানা, যদি দুইটা ভাবি ঝগড়া শুরু করে দেয় তাহলে মাগের খাওয়া নাই, ঠিক না বেঠিক? এই জন্য দয়া করে একটু আওয়াজ দেবেন। আমি বেশি টাইম আলোচনা করব না, স্বল্প সময় অল্প কথার মাধ্যম দিয়ে এটি টানার চেষ্টা করব। দয়া করে একটু চাপি চাপি বসি। আর যারা বাইরে আছেন, যদি জলসা শোনার নিয়াতে এসে থাকেন, আমি হাত জোর করে অনুরোধ করে বলছি, জলসা স্থলিতে এসে বসে পড়ুন। হয় বসে যাও না তো খসে যাও, जो দিল চাহতা হয় ওই করো, ঠিক না বেঠিক? একটু আগে আসি আমি পুনরায়। ইরশাদ কিবরিয়া হ্যায় ऐलान মুস্তফা ওয়া তুইজ্জু মান তাশা, সবাই ওয়া তুজিল্লু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া হ্যায় ऐলান মুস্তফা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা। এক খোদাকে মানতে হবে, ঠিক না বেঠিক? এক খোদাকে মানতে হবে যখন বলেছে মুস্তফা, পাথর মেরেছে কেউ বাগালি দিয়েছে সেথা, তবু হাসতে হাসতে মোদের নবী, তবু হাসতে হাসতে মোদের নবী উম্মতের তরে করেন দোয়া। ওয়া তুইজ্জু মান তাশা, সবাই বলো, ওয়া তুজিল্লু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা। ফিরাউনকে ডুবাইয়া মারে যে নীল নদীতে, ঠিক না বেঠে? ফেরাউনকে ডুবাইয়া মারে যে নীল নদীতে, মুসাকে পার করিয়ে দিলেন আপন কুদরতে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ফেরাউনকে ডুবাইয়া মারে যে নীল নদীতে, মুসাকে পার করিয়ে দিলেন আপন কুদরতে। জোরে কোন সুবহানাল্লাহ। পানিকে বলিলেন খোদা, পানিকে বলিলেন খোদা, আপন পথে চলে যা। ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা। মোর নবীকে মারার তরে কুয়া খুঁড়িল, খুঁড়িয়া আবু জেহেল নিজেই পড়িল। সরকার ঠিক না বেঠা? মোর নবীকে মারার তরে কুয়া খুঁড়িল, খুঁড়িয়া আবু জেহেল নিজেই পড়িল। মক্কাবাসী দেখে বলে, মক্কাবাসী দেখে বলে, মরার কায়দা দেখে যা। ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা। নারায়ে তাকবীর। ভাইজান, ও যুবক বন্ধুরা, পর্দার আড়ালে বসে থাকায় আম্মা জানেরা, আমি মানুষটাও কালা, ঠিক না বেঠিক? প্রতিদিন ওয়াজ করতে করতে ভেঙেও গেছে যা গালা। আর যদি হক কথা কই অনেকের বেড়ে যাবে অ্যালার্জি, চুলকানির জ্বালা। তবে কার জ্বালা জ্বলে দেখার দরকার নাই, নবী করে দিয়েছে ঘোষণা, ইন্নাল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে দিয়ে যে আলেমরা হলো আমি নবীজির ওয়ারিস। জোরে কোন সুবহানাল্লাহ। নবী সঙ্গে সঙ্গে এটাও বলে দিয়েছেন, আল হাক্কু মুররুন, হক কথা সর্ব অবস্থায় টেঙ্গা হয়, ঠিক না বেঠে? আমি বক্তব্যের শুরুতে কোরআনে মাজিদ থেকে ছোট্ট ছোট্ট দুখানা আয়াতে কারিমা এবং ছোট্ট ছোট্ট দুখানা হাদিসের ইবারত পাঠ করে আমার বক্তব্যের শুভ সূচনা করেছি। যতক্ষণ পর্যন্ত আলোচনা করব এই দুটো আয়াত এবং দুটো হাদিসের সঙ্গে সম্পর্ক রাখে, কোরআন হাদিসের আলোকে বর্তমান প্রেক্ষাপট নিয়ে যদি আধা ঘন্টা আলোচনা করি, আপনারা থাকবেন না ভাগবেন? কে কে থাকবেন হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, জোরে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, হাদিস কোরআন যেখানে, আলিম ওলামা যেখানে, দিনী মাহফিল যেখানে, বন্ধনের লোন যেখানে, আমরা নাই সেখানে। মুখ দিয়ে কয় কিন্তু ভেজাল আছে। যেরকম ঠিক না ঠিক? আমি বক্তব্য দ্বিতীয় যে আয়াতটা পাঠ করেছি, ওই আয়াতের মধ্যে আমার আল্লাহ বলে দিলেন, বলবেন কি বলল? ও ভাইজান, মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালে আম্মাজানেরা, রাত্রি ভারী হইতেছে, ওয়াজ করতেছি নিশি রাইতের বেলা, দয়া করে কানটা রাখবেন খোলা। আল্লাহ কোরআনে করে দিলেন ঘোষণা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আমার আল্লাহ বলে দিলেন, হে ইমানদার, হে বিশ্বাসী বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। জোরে কোন কাকে ভয় করার কথা বলেছে? আওয়াজ নেই, জোরে কোন কাকে ভয় করার কথা বলেছে? আল্লাহ, আমি আল্লাহ কি ভয় করো? এবার প্রশ্ন জাগতে পারে, আল্লাহ আপনি তো ভয় করার কথা বললেন, কেমন ভয় করব? আল্লাহ বলে দিলেন, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এবার আমার কথা বুঝে থাকলে একটু জবাব দিবেন। আমরা যারা বসে গভীর রাত্রিতে কনকনে শীতের মধ্যে চাতক পাখির মতো ধৈর্য ধরে বসে, সেই পেশা থেকে নিয়ে রাত্রি 11:30 পার হয়ে গেল, এখনো যারা আমরা বসে আছি কোরআন হাদিসের আলোচনা শুনতেছি, আমরা কি আল্লাহকে ভয় করি? আওয়াজ নাই, করি? কারা কারা করি হাত তুলে দেখায়। সবাই করি, যেরকম ঠিক নেবে ঠিক। এবার আমার কথা বুঝে থাকলে জবাব দেবেন, আল্লাহকে ভয় করে যারা সুদ খেতে পারে না, কয় না কয় না? আল্লাহকে ভয় করে যারা সুদ খেতে পারে না। কত গ্রামে সুদখোর আছে না নাই? এই মাহফিলে আছে না নাই? দেখে দিবেন পাইবেন না হুজুর না, দেখে দেওয়া যাবে না, দেখে যদি দেই এমন মারামারি লেগে যাবে, রাত্রি পোহাইয়া যাবে, তবু মীমাংসা করা যাবে। আওয়াজ নেই, যাবে। একটু হা না বলবেন, বক্তার শ্রোতা যখন হবে কানেকশন, তখন ওয়াজের মধ্যে বাড়বে অ্যাটেনশন, সময় চলে যাবে কতক্ষণ মনে হবে। আর যদি ঝুমঝুরি থাকে তাহলে আস্তে আস্তে ঘুম ধরবে, জোরে কোন ঠিক না বেঠে? এই জন্য একটু হানা বলবেন তো দেখি, তকবে লাইন আড়াই থাকবে, আরো জোরে তকবে লাইন আড়াই থাকবে, এই ভোল্টেজ থাকবে তো। আল্লাহকে ভয় করে যারা সুদ খেতে পারে না, কয় না কয় না, সুদ খেতে পারে না। আল্লাহকে ভয় করে যারা ঘুষ নিতে পারে না। আল্লাহকে ভয় করে যারা পিতা মাতার নাফরমান করতে পারে না। আল্লাহকে ভয় করে যারা আল্লাহর প্রধান হুকুম নামাজকে ছাড়তে পারে না, কয় না ছাড়তে পারে না। এবার আমি যদি জিজ্ঞেস করি কারা কারা এশার নামাজ পড়ে জলসায় এসেছি, হাত তুলতে বলে লজ্জা দেব না, কানা মনে মনে জানা যেরকম ঠিক না বেটা। আমার তো মন বলে পাঁচ ভাগের এক ভাগ বলবে হুজুর পড়ছি, বাকি চার ভাগের মুখ থেকে একটাই আওয়াজ বের হবে পড়ি, দন্তের নদ আকার আর হর্ষই। জোরে কোন ঠিক না বেটা? আমার সাথে কোন, যারা নামাজ পড়ে না তারা শয়তানের নানা। কোন কোন? যারা নামাজ পড়ে না, জোরে যাই কবে না মনে করবেন মেয়ে পড়ে না, এই কাইনা কয়, যারা নামাজ পড়ে না, জোরে, যারা নামাজ পড়ে না তারা শয়তানের নানা, যারা বেনামাজি তারা পাজির পাজি। জোরে কোন ঠিক না বেটা? যারা নামাজ পড়ে না তারা, মা বোনগুলো খুশি হয়েছে, হুজুর ঠিক আছে রে, ভাত চানছে যে পুরুষগুলো এক শয়তানের নানা বানালবা, আমার কথা কিছু কয় না, আমরা বুঝি ধোঁয়া তুলসীর পাতা, ঠিক নেবে ঠিক। মা বোনে তোর আছে না নাই? আমার সাথে কোন, যারা নামাজ পড়েনি তারা হলো শয়তানের অরিজিনাল নানি। জোরে কোন ঠিক না বেঠা? ভাইজান যদি আওয়াজ দেন রে শোনা, যদি দেন আওয়াজ তবে তো হবে ওয়াজ, ঠিক না ঠিক? এই জন্য একটু হা না বলবেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে একবার নয়, দুইবার নয়, 82 বার বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কয়বার? 82 বার বলেছে নামাজ কায়েম করো, যাকাত আদায় দাও। কিন্তু আমরা দাবি করি মুসলমান, মানি না আল্লাহ তাআলার বিধান। জোরে কোন ঠিক না বেঠা? নামাজ তো পড়া দূরের কথা, উষ্টে খায়া পশ্চিম পায়ে পড়ি না, এমন লোক আছে না নাই? এই জোরে কোন আছে না নাই? নামাজ তো দূরের কথা, উষ্টে খায়া কোনোদিন পশ্চিম পাখে পড়ে না, কিন্তু নামাজি মানুষ দেখতে পায় না, ঠিক না বেঠিক? ভাই নামাজ না পড়লে হবে কি? নামাজি মানুষের চেয়ে অনেক ভালো আছে এমন লোক এই গ্রামত আছে না নাই? এই জোরে কোন আছে না নাই? বড় বাড়ি বাজারে যাবে, সকালে এক কাপ সন্ধ্যে এক কাপ চা খাবে, আর যত পায় আলেম ওলামার বদনাম করে এমন লোক আছে না নাই? এই জোরে কোন আছে না নাই? যত দোষ নন্দ ঘোষ, সত্যটা কইলেই দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তখন মৌলবাদ। জোরে কোন ঠিক না বেঠা? হুজুর মানুষ যদি জুড়ে যায় তাও দোষ, যদি আসতে যায় তাও দোষ, ঠিক না বেঠিক? জোরে গেলে কয় দাওয়াত পাইছে, আসতে গেলে কয় মর খান খাইছি। জোরে কোন ঠিক না বেঠে? যারা আলিমকে দেখতে পারো না, আলিমকে দেখলে অ্যালার্জি ভাসে, দয়া করে কান খুলে শুনে রাখবেন বাবা, দয়ার নবীজির পাক জবানের কথা, আমি জিয়ারুলের কথা না। আল্লাহর নবী বলেছে ইন্নাল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, আলিমরা হলো আমি নবীর ওয়ারিস। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? লিল্লাহি তাকবীর। তুই কি চিন্তা করিস না, যেদিন তুই পৃথিবীর জমিনে এসেছিলি তোর ডান কানে আজানের লফ, বাম কানে একামতের লফ যে ব্যক্তিটা শুনিয়েছিল সেটাই হলো আলিম। যখন ঠিক না বেঠা? তুমি কি চিন্তা করো না, আজকে সুন্দর বিবি নিয়ে ঘর সংসার করতেছ, ওই বিবিটার সঙ্গে তোর বিবাহ বন্ধনে আবদ্ধ যিনি করিয়ে দিয়েছিল, যিনি ইজাব কবুল করিয়েছিল, তিনি ছিল আলিম। যখন ঠিক না বেঠা? আবার।
তুমি যেদিন পৃথিবীর জমিনে থাকবে না, পৃথিবীর জমিনে যেদিন থাকবে না, সেদিন তোকে রঙিন কাপড় খুলে খুলে সাদা কাপড়ের চকলেটের মতো প্যাকেট করে তোকে মসজিদের খাটিয়ায় তুলে জানাজার নামাজ পড়ে অন্ধকার কবরের জমিনে শোয়া দেবে। তোমার শেষ জানাজা যে ব্যক্তি দিবে সেই ব্যক্তিটাই হবে আলিম। জোরে কোন ঠিক না ব্যথা? ভাইজান, ও মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালের আম্মা জানেরা, আল্লাহর নবী বলেছে নিজে আলেম হও, নিজে আলেম হও, না হয় আলেমের বাবা হও। যদি বাবা হতে না পারো আলেমের দাদু হও, যদি দাদু হতে পারো না আলেমের সঙ্গে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হও। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। কারণ একটা আলেম যদি জান্নাতি হয়, অগণিত মানুষের রাহবারি করে জান্নাতে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। কিন্তু এই আলেম দেখতে পায় না, এমন লোক নাই বাবা। খারাপ পাইতেছেন, বিরক্ত হইতেছেন। যদি আধা ঘন্টা আলোচনা করে থাকবেন তো? কারা কারা থাকবেন হাত তুলে দেখায়। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। ভাইজান ও মুরব্বী বাবাজিরা, নিজে আলেম হতে পারি নাই, আলেমের বাবা হতে পারি নাই, আলেমের দাদু হব কিনা জানি না। কারণ কি কতক্ষণ পৃথিবীর জমিনে থাকবে, কার কখন কবরের জমিনে ডাক পড়বে, এ গ্যারান্টি কেউ দিতে পারবে? যেরকম পারবে? পারবে না। এবার বেটি বড় হয়েছে, আলেমের সঙ্গে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হব। মেয়েকে যদি আলিম জামাই দিয়ে বিয়ের আলাপ দেয়, ডিজিটাল যুগের মেয়ে মাইনো পড়ে কলেজে, বয়ফ্রেন্ড আছে নলেজে, ঠিক না বে ঠিক? মাইও দাদির গরত ভাবির গরত কয়, ও দাদি ও নানি এই কর সেই কর, মুন্সি মৌলার সাথে মোর বিয়াও দিব না। সেরকম ঠিক না বেঠা? না দাদি, আলেম মানুষের সাথে বিয়ে দিস না, সেরকম ঠিক না বেঠিক? তো আলেমের স্ত্রী যারা হয়েছে, আল্লাহ রব্বুল ইজ্জত তাদের সৌভাগ্য নসিব করে দিয়েছে। সেরকম সুবহানাল্লাহ। আলেম স্বামীর মধ্যে যে গুণ পাবে জেনারেলের মধ্যে পাওয়া যাবে না, এ কথা বলবো না, কিন্তু পাওয়া অসম্ভব। এক নম্বর গুণ, তোমার স্বামী যদি হয় আলেম মাওলানা, ও কোনোদিন নামাজ ছাড়বে? যেরকম ছাড়বে, কোনোদিন নামাজ ছাড়বে না। রাত্রিবেলায় এশার নামাজ পড়ে তোমার মহাব্বতে বাড়ি ফিরবে তাড়াতাড়ি। যেরকম ঠিক না বেঠা? আর যদি তোমার স্বামীর মুখে না থাকে দাড়ি, তোমার স্বামী যদি হয় বেনামাজি, রাত 12টা পর্যন্ত ঘুরবে পাড়ার ভাবির বাড়ি বাড়ি। যেরকম ঠিক না বেঠা? ও ভাইজান মুরব্বী বাবাজিরা, আলেমের 2 নম্বর গুণ হলো তোমার স্বামী যদি হয় হাফিজকারী মুফতি মাওলানা, কোনোদিন তোমাকে বেপরদায় চলাবে না। জোরে কোন ঠিক না বেঠা? আল্লাহর নবী করে দেয় ঘোষণা, আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনোদিন জান্নাতে যেতে পারবে না। সাহাবারা বলল, হুজুর দায়ুস কারা? আল্লাহর নবী বলল, দায়ুস হলো ওই পুরুষ যে নিজের অধীনস্থ মেয়েদেরকে বা নারীদেরকে পর্দায় রাখে না। দায়ুস হলো ওই মহিলা যে পর্দা পুশিদায় চলাফেরা করে না। জোরে কোন, আজকাল বেপর্দায় চলা মা বোন আছে না নাই? এই জোরে কোন, আছে না নাই? এরা আবার গান গায়, স্বাধীন ভারতে জন্মেছে আমি, পরাধীন নাহি হতে চাই, চলছে এরা খোলা মেলা, এদের লজ্জা শরম নাই। যেরকম ঠিক না ব্যথা? পায়ে পরে হাই হিল জুতা, পড়ে না? পড়ে না? পায়ে পরে হাই হিল জুতা, মাথার খোপায় পরে ফুল, কপালে দেয় নেল ফেল ফোঁটা, কানে ঝুলছে চল গৌরী দুল। যেরকম ঠিক না ব্যথা? ও মা বোন খালা, ওয়াজ করতেছি রাত্রিবেলা, কনকনে ঠান্ডা, বেশিটা বিরক্ত দেবো না। একদিন পৃথিবীর জমিনে এসেছি, একদিন পৃথিবীর জমিনে থাকবো না। ঠিক না বেঠিক? কিন্তু কে কখন চলে যাব এই গ্যারান্টি কেউ দিতে পারবো? পারবো? পারবো না। আমি দ্বিতীয় যে আয়াতটা পাঠ করেছি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই আয়াতটা শতকরা 90% মানুষের জানা এবং মুখস্থ। জোরে কোন ঠিক না বেঠে? অনেকে বলে হুজুর এটা তো মুর্দা লাশকে দাফন করার দোয়া। ঠিক না বেঠে? আপনি জীবিত মানুষের সামনে এই আয়াতটা পাঠ করলেন। ভাইজান, যারা ভেবে নিয়েছেন এটা মুর্দাকে দাফন করার দোয়া, এটা শুধু লাশকে দাফন করার দোয়া না। এই আয়াতের মাধ্যমে আমার আল্লাহ জীবিত মানুষদের কাছে একটা মেসেজ দিয়েছে, একটা বার্তা দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।
মাটি দিয়ে সৃষ্টি দেহ একদিন হবে মরণ, যেদিন তুমি মরে যাবে সঙ্গী হবে তোমার তিন টুকরা সাদা কাপড়। ঠিক না বেঠিক? কেবা বলিবে বাঁশ কাটো, বলবে না? কেবা বলিবে বাঁশ কাটো অতি তাড়াতাড়ি, আবার কেউ বা বলবে কবর দিয়ে কখন যাব বাড়ি।